সরকারি খাল লিজ দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। অভিযোগ, এদিন হঠাৎ করে মাইকে প্রচার করে জানিয়ে দেওয়া হয় গোপালনগর খালটি লিজ দেওয়া হয়েছে, আজ থেকে এলাকাবাসী খালটি ব্যবহার করতে পারবেন না। এই প্রচার শোনার পর এলাকাবাসীরা ক্ষোভে ফুঁসতে থাকেন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি গোপাল শীলের সঙ্গে। গোপাল, যেমনটা বলা হচ্ছে যে জমি খাল লিজ দেওয়া হয়েছে, সরকারি খাল লিজ দেওয়ার অভিযোগ উঠছে পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে, কি জানতে পারা যাচ্ছে?
দেখো তোমাকে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভা, কাকদ্বীপ বিধানসভার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গোপালনগর খাল, প্রায় দু কিলোমিটার খাল রয়েছে।
হুম
সেই খাল পঁচিশ লক্ষ টাকায় লিজ দেওয়ার অভিযোগ উঠেছে। এলাকার মানুষের অভিযোগ, হঠাৎ করে গতকাল মাইক প্রচার হয় যে এই খালে কেউ নামবে না, কোনো মাছ ধরা যাবে না, অর্থাৎ এই খালটি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে লিজ দেওয়া হয়েছে।
হুম
কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদারের সঙ্গে কথা বলে জানা যায় তিনি এই ব্যাপারে কিছু জানেন না এবং পঞ্চায়েত সমিতি কোনো খাল লিজ দিতে পারে না, সেই মতো তারা কোনো খাল লিজ দেয়নি।
হুম হুম
কিন্তু প্রচারটা হলো কি করে, মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে।
একদম।
বিভ্রান্ত হবার পরে পঞ্চায়েতের প্রধান সমীরণ দাসের সঙ্গে কথা বলে জানা যায় ভুল করে যে মাইক প্রচার করেছিল সে ভুল বশত প্রচার করেছে।
হুম
তবে এটা লিজের ব্যাপারটা ঘটেছে, যেটা অঞ্চল দিয়েছে, এবং কিন্তু লিজ যদি দিয়ে দেওয়া হয়, এলাকার প্রায় দুশোটি পরিবার রয়েছে যারা বোরো চাষ করে, ধান চাষ করে, এই খালের উপরে অনেকটা নির্ভরশীল।
হুম
যে লিজ দিয়েছে সে নদীর মানে যে লবণাক্ত জল রয়েছে, নদীর জল ঢোকানো হয়েছে, তাতে চাষের ক্ষতি হবে।
হুম হুম
এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভের ফেটে পড়ে। এই নিয়ে আমরা বিডিওর সঙ্গে কথা বলছিলাম, বিডিও সঙ্গে সঙ্গে কোনো কথা না বলতে তিনি খতিয়ে দেখছেন বলে জানিয়েছেন। অন্যদিকে পঞ্চায়েত সমিতি পরিষ্কার জানিয়েছেন কোনো লিজ তাদের তরফ থেকে দেওয়া হয়নি।
হুম একদমই গোপাল, তবে আরেকটা বিষয় দেখো, এই যে লিজ দেওয়ার যে বিষয়টা প্রচার হয়েছে, তো সেই ক্ষেত্রে যে খাল, সেই খালের ওপর তুমি একটু আগেই বললে সেখানকার এলাকাবাসীরা যথেষ্ট পরিমাণে নির্ভরশীল, তো এখন যখন তারা এই খাল ব্যবহার করতে পারবে না, তো মূলত তাদের কি ধরনের অসুবিধা হওয়ার সমস্যা সম্ভাবনা থাকছে?
দেখো, এলাকার মানুষ কিন্তু এই জলটা রয়েছে, মূলত এই জলটাকে ব্যবহার করা হয় বোরো চাষের সময় বা সবজি চাষে, খোরো শুকনোর সময়।
হুম
সেই এই প্রচুর কয়েক শতাধিক বিঘা ধান চাষ, লঙ্কা চাষ, পটল, উচ্ছে, ঝিঙে যাই থাকুক না কেন সেগুলো চাষ হয়, এই জলটা দিয়েই চাষ হয়।
হুম
এই চাষটা যদি না করতে পারে বা লবণাক্ত জল যদি এলাকায় ঢুকে যায়, তাহলে কিন্তু চাষ থেকে বঞ্চিত হবে, আর্থিক খবর আর্থিক অবস্থা তাদের খারাপ হবে এবং তারা কোনো চাষ করতে পারবে না।
হুম
এটা কিন্তু সব থেকে বড় সমস্যা।
হুম
কিন্তু যে যে খালের কথা বলা হচ্ছে, আজ পর্যন্ত সেই খালে দেওয়া কোনো সময় লিজ হয়নি। এখানে প্রশ্ন উঠছে পঞ্চায়েত সমিতি বলো আর তোমার অঞ্চল বলো, তারা লিজ দিতে পারে কিনা, তাদের কতটুকু এখতিয়ার রয়েছে?
হুম
সরকার নির্ধারিত কোনো এই টাকা, তাহলে তো টেন্ডার পাস করতে হতো, আগে প্রচার করতে হতো যে যারা টেন্ডারে হঠাৎ করে মাইক প্রচার হবে, টেন্ডার দেওয়া হচ্ছে, এটা থাকবে অবৈধ বলে মনে করা হচ্ছে।
হুম একদম।
এলাকার চাষিরা সবাই মিলেও নিতে পারতো খালটা, সেটা কিন্তু তাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
হুম হুম
তাই এলাকার মানুষের ক্ষোভ।
একদমই। তবে এই সমস্যার সমাধান হিসেবে কি কোনো মন্তব্য উঠে আসছে?
হ্যাঁ, মন্তব্য পঞ্চায়েত সমিতির সভাপতি পরিষ্কারই বলেছেন, তিনি এই ব্যাপারে দেখবেন খাল কিভাবে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে। তিনি ইতিমধ্যে প্রধানকে ডেকেছেন, প্রধানের সঙ্গে কথা বলে তবে আবার বলবেন।
হুম
তবে প্রধানের সঙ্গে কথা বলে যেটুকু জানা গেছে, প্রধান পরিষ্কার বলেছেন ভুলবশত প্রচার হয়েছিল পঞ্চায়েত সমিতির নামে, আবার তিনি মাইক প্রচার করে জানিয়ে দেবেন এটা পঞ্চায়েত সমিতির দেওয়া নয়, এটা অঞ্চলের দেওয়া।
হুম
এখন দেখা তবে কবে প্রচার করে, অঞ্চলের দিক আর পঞ্চায়েত সমিতির দিক, চাষিরা তো সমস্যা পড়বেই।
হুম একদম, একেবারে। ধন্যবাদ গোপাল। এদিকে সরকারি খাল লিজ দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। অভিযোগ, এদিন হঠাৎ করে মাইকে প্রচার করে জানিয়ে দেওয়া হয় গোপালনগর খালটি লিজে দেওয়া হয়েছে, আজ থেকে এলাকাবাসী খালটি ব্যবহার করতে পারবেন না। এই প্রচার শোনার পরেই এলাকাবাসী ক্ষোভে ফুঁসতে থাকেন। তাদের দাবি, এই খালের দুপাশে শতাধিক পরিবার বাস করছেন, তাদের মধ্যে বেশিরভাগই চাষবাসের জন্য এই খালের জলের ওপর নির্ভরশীল। খালটি লিজ দেওয়ার ফলে বহু কৃষক চাষাবাদ থেকে বঞ্চিত হবেন। অন্যদিকে এই প্রচার পঞ্চায়েত সমিতির নামে হলেও এই বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
সাধারণত যখন শুরু হয়েছিল যে উভয় পার্শ্বের ভূমিহীন চাষিরা যাতে নিজের জমি নিয়ে ধান চাষ করে জীবিকা নির্বাহ করতে পারে, সেই উদ্দেশ্যে খালটা তৈরি হয়েছিল। তারপর থেকে আমরা দেখছি চাষবাস করতে পারছে না মানুষজন, খাল লিজ দিয়ে দেওয়া হচ্ছে, মাছ বিক্রি হয়ে যাচ্ছে, ঘোষণা হয়ে যাচ্ছে যে খাল লিজ দিয়ে দেওয়া হয়েছে, কেউ মাছ ধরবে না, ধরতে গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তা কে করছে, কিভাবে হচ্ছে, কার পারমিশনে হচ্ছে, আমরা কোনো কিছুই বুঝতে পারছি না।
এটা আপনাকে প্রথমে বলে নিচ্ছি, মিস্টেক আমার থেকে নয়, এখন গ্রাম পঞ্চায়েত থেকে মাইক প্রচারের ব্যবস্থা করা হয়েছিল। যাকে মাইক প্রচারটা করতে দেওয়া হয়েছিল উনি বোধহয় মিস্টেক করেছেন। তো গ্রাম পঞ্চায়েত থেকেই লিস্টটা দেওয়া হয়, তা উনি ভুলক্রমে বোধহয় পঞ্চায়েত সমিতির থেকে লিস্ট দেওয়া হচ্ছে বা হয় সেটা বলেছেন, সেটা আমার কানে এসছে। তো বিষয়টা সেটা নয়, উনি ওনার মিস্টেক। তো গ্রাম পঞ্চায়েত থেকেই লিস্ট দেওয়া হয়। আর বিষয়টা ধান কাটার ঠিক আগে পর্যন্ত আগে আমরা এই লিস্টটা দিই, তার আগে সাধারণ মানুষ মোটামুটি মাছ ধরে। এবং যেটা প্রচার করা হয় যে এই যে এখন কারেন্ট সুতোর জাল, যেটা যে জালে ছোটো মাছ থেকে শুরু করে অন্যান্য মাছগুলো নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা যাতে না হয় তার জন্য মাইকিংটা আমাদের করা হয়। এবং আমরা রিসেন্ট আর কয়েকদিনের পরে আরও একটা মাইক প্রচার দিয়ে সাধারণ মানুষের কাছে বিষয়টা আরও ক্লিয়ার করে দেবো।
এই জল নিয়ে চাষবাস করে এরা হচ্ছে গিয়ে সব চাষবাস করে তারা হচ্ছে গিয়ে জীবন জীবন জীবিকা নির্ভর করে। হঠাৎ করে এই জিনিসগুলো করছে। আজকের আমরা যেটা জানতে পারছি যে রামগোপালপুর অঞ্চলে এই সত্যব্রত মাইতি, উনি তৃণমূলের আমাদের অঞ্চল বা অঞ্চল সভাপতি হিসেবে ছিলেন, এখন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, তিনি সবাইকে বলছে যে এটা লিজ হয়ে গেছে, কিন্তু লিজ হয়ে গেলে বহুত মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়ে যাবে, কারণ চাষবাস করতে পারবে না, ওরা নোনা জল তুলবে।